ছোটবেলা থেকেই বন্ধুরা আমি অনেক আদর যত্নে বড় হয়েছি। আমার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিল। তিনি মূলত একজন প্রাইমারি স্কুল শিক্ষক ছিল। এলাকার মানুষ তাকে বেশ সম্মান করত। কিন্তু বন্ধুরা, আমার দুটি ভাই, একটি ভাই মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আরেকটি ভাই সে একেবারেই বলা চলে খারাপ। মানে আমার বড় ভাইয়াকে কোনোভাবেই ভালো মানুষ করতে পারলো না। সে একেবারে খারাপ পথে চলে গেছে। তার একটাই নেশা, আর সেই নেশা হচ্ছে শুধুমাত্র মেয়েদের নেশা, বেডিবাজি, মেয়েবাজি, এগুলোই তার নেশা। আমার ভাইয়ার জন্য গ্রামে একটি মেয়েও ভালোভাবে থাকতে পারত না। আমার ভাইয়া প্রত্যেকটা মেয়েকেই সে সর্বনাশ করে ছাড়ত। এছাড়া কলকাতার আসলে এমন কোনো যৌনপল্লী, এমন কোনো আবাসিক হোটেল নেই যে ওই আবাসিক হোটেল, ওই যৌনপল্লীতে আমার ভাইয়া যায়নি। সোনাগাছি থেকে শুরু করে একেবারেই সব নাম করা পতিতালয়ে আমার ভাই গেছে। তো বন্ধুরা, আসলে ছোটবেলা থেকেই আমার বাবা, আমার মা, তারা তারা আমাকে খুব কষ্ট করে মানুষ করেছে। তাদের একটা ইচ্ছে ছিল আমাকে ভালো একটা ছেলের হাতে তুলে দিবে, আমাকে ভালো একটা পরিবারে তুলে দিবে। আমার বাবা এখন সরকারি চাকরিটা ছেড়ে দিছে, কিন্তু তার কাছে কিছু পেনশনের টাকা আছে। সেই টাকাটা দিয়ে বাবা চাচ্ছিল আমাকে ভালো একটা ফ্যামিলির হাতে তুলে দিবে, কেননা বাবার হাতে আর কোনো অপশনই ছিল না। আমার বাবা সবসময় চাইতো যেন আমি একজন ভালো মানুষের মতো মানুষ হই, এবং আমি সেটাই করতে যাচ্ছিলাম। আমাদের বাড়ি হচ্ছে বন্ধুরা কলকাতা। কলকাতায় আমাদের বাড়ি হচ্ছে কুচবিহারে। আমরা সেখানেই বেড়ে উঠেছি। সাধারণ একটি গ্রামের বাসিন্দা আমরা। আমার বাবা ছিল খুব সাদামাটা মনের একজন মানুষ। তিনি কোনো মারামারি, ঝগড়া বিবাদ বা কোনো রাজনীতি আলাপ সালাপে কোনো কিছুতে নেই, একেবারে সহজ সরল একটা মানুষ। কিন্তু বন্ধুরা, আমার বড় ভাই ছোটবেলা থেকেই সে আমার দিকে প্রায় সময় নজর দিত। আমাকে কিভাবে সে বুক করতে পারবে এই নেশায় প্রায় সময় সে মগ্ন থাকতো। তার একটাই মাত্র উদ্দেশ্য ছিল আমাকে বুক করা। আমার ছোট ভাই সে আমার দিকে কখনোই এই সমস্ত নজরে তাকাতো না। সে মেয়েদেরকে খুব রেসপেক্ট করতো, খুব সম্মান করতো। কিন্তু বন্ধুরা, আমার বড় ভাই সে ছোটবেলা থেকেই নষ্ট হয়ে গেছে। সে অনেকগুলো মেয়েদের সঙ্গে রিলেশন করেছে, কিন্তু কারোর সঙ্গে কন্টিনিউ আর রিলেশনশিপ করতে পারে না। আমার ভাইয়া দুদিন আগেই বিয়ে করেছে। সে যে কতটা বিয়ে করেছে সে নিজেও জানে না। একাধিক বিয়ে করেছে, একাধিক। কমসে কম একটা পুরুষ দুইটা বা তিনটা বিয়ে করে, কিন্তু আমার বড় ভাইয়া, তার নাম হচ্ছে নাজিম। আমার নাজিম ভাইয়া কমসে কম দশ থেকে পনেরোটা বিয়ে করেছে। এক একটা মেয়েকে বিয়ে করে দুই মাস তিন মাস তার সঙ্গে রাখে, বিভিন্ন বাসা ভাড়া নেয়, নিয়ে নিয়ে তারপর ওই মেয়েকে বিদায় করে দেয়। ওই মেয়ের আর কোনো হুদিস থাকে না। এইভাবে অনেকগুলো বিয়ে আমার ভাইয়া করেছে। ভাইয়ার এমন কার্যকলাপ দেখে আমার মা বাবার সম্মান নষ্ট হচ্ছিল। আমার বাবা যেহেতু একজন স্কুল মাস্টার ছিল, স্কুল শিক্ষক ছিল, ভাইয়াকে আমার আম্মা আব্বা তারা বিদায় করে বাড়ি থেকে। ভাইয়াকে বিদায় করে দেওয়ার পর আসলে আমাদের পরিবারে একটু সমস্যা হচ্ছিল। আমার ভাই আসলে সে যেহেতু বাড়ির বড়, সে একটা ভালো ব্যবসা করে, অনেক ভালো ব্যবসা করে, মানে তার টাকা পয়সার কোনো সমস্যা নাই। বিভিন্ন মেয়েদের থেকে, অনেক বড় বড় মেয়েদের থেকে লাখ লাখ টাকা সে হাতিয়ে নিয়েছে। হাতিয়ে নিয়ে সে একটা ভালো একটা ব্যবসা দিয়েছে। এখনো মেয়েদের নেশা ছাড়ে নাই। আমার মা বাবা একদিন তাকে বলেই দিয়েছে, এরকম ছেলে তাদের দরকার নেই। তারা আমার ভাইয়া আমাদের এলাকার মান সম্মান নষ্ট করতেছিল। তাছাড়া ভাইয়ার জন্য আমার জন্য কোনো ভালো সম্বন্ধ আসছিল না। বাবা বাধ্য হয়ে এই ভাইয়াকে বাড়ি থেকে বের করে দেয়। এরপরে বন্ধুরা, আমার বাবা আমার জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে আসে। আসলে যে সম্বন্ধটা নিয়ে এসেছিল তারা খুব একটা বেশি ভালো ফ্যামিলি না, মানে মানুষ হিসেবে তারা ভালো, কিন্তু তাদের ফ্যামিলিটা একটু গরিব, নিম্নবিত্ত। তারা আসলে কৃষি করে খায়। আমার মা, আমার বাবা তারা আমাকে রাতভর বুঝিয়েছে, দেখ রে মা, তোর ভাইয়া কারণে আমাদেরকে ভালো কোনো পাত্র আমরা পাচ্ছি না। যে উকিল যে ঘটককে আমরা লাগাই সবাই বিয়ের জন্য আসে, কিন্তু তোমার ভাইয়ার পরিচয় জানার পরে সবাই চলে যায়। তোমার জন্য অবশেষে একটা পাত্র দেখলাম। এই পাত্রটা খুবই ভালো, কিন্তু পাত্রর একটা সমস্যা হচ্ছে কি জানো? সমস্যা হচ্ছে পাত্রের বয়সটা একটু বেশি, আর তাছাড়া উনার এর আগেও একটা বিয়ে হয়েছিল, এর আগেও উনার একটা বিয়ে হয়েছিল, উনার বয়সটা একটু বেশি, তাছাড়া আর কোনো সমস্যা নেই। কিন্তু উনি একজন কৃষক, উনি কৃষি করে খায়। এখন এমন অবস্থায় আমি কি করব? আমার কি বিয়ে করা উচিত না উচিত না? আমি তখন কোনো কিছুই বুঝে পাচ্ছিলাম না, কি করব বন্ধুরা। তখন আমার মা আমাকে বেশ ভালোভাবে বুঝিয়েছে, দেখে মা, এই বিয়েটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া তোমার জন্য অনেক মেয়ে দেখেছি, যত জায়গায় আমরা মেয়ে দেখতে গিয়েছি কোনো জায়গায় আসলে কেউ বিয়ের জন্য রাজি হচ্ছে না। যখনই শুনে তোমার ভাইয়ের নাম নাজিম, তোমার ভাইয়ের নামে এরকম অনেক কেস আছে, তখনই আসলে কেউ আমাদের মেয়েকে বিয়ে করতে চায় না। বাবাও আমাকে বুঝালো যে মা, তোমার জন্য যে পাত্রটা দেখেছি তার হয়তো একটু বয়স বেশি, এর আগে একটা বিয়ে হয়েছে, তাতে কি, মানুষটা খুব ভালো, তাছাড়া উনি একজন কৃষক মানুষ। হ্যাঁ, তো এই পাত্রটা তোমার জন্য বেশ ভালো হবে। তোমার ভাইয়ের ব্যাপারে সবকিছু জেনেও তারা তোমার সঙ্গে বিয়েটা দিতে রাজি হয়েছে। বন্ধুরা, আমার জন্য কোনো পাত্র এই তখন পাওয়া যাচ্ছিল না। আসলে বন্ধুরা, আমি দেখতে বেশ ভারী ছিলাম, অনেক মিষ্টি একটা মেয়ে ছিলাম। ছোটবেলা থেকে আমি কারোর সঙ্গে প্রেম ভালোবাসা কোনো কিছু করি নাই। তার কারণ হচ্ছে আমার মা এবং আমার বাবা তারা আমাকে সবসময় চোখে চোখে রেখেছে। আমি যেন কারোর সঙ্গে সম্পর্ক না করি, তারা সবসময় আমার দিকে খেয়াল রেখেছে, খুব নজরে নজরে আমার রেখেছে। কিন্তু আমার ভাইয়ের জন্য আমার জীবনটা এইভাবে নষ্ট হবে সেটা আমি কখনো ভাবি নাই। আগে জানলে আমি স্কুলে বা কলেজে একটা রিলেশন করতাম। আমি এত শিক্ষিত একটা মেয়ে, তাছাড়া এত মিষ্টি এত সুন্দর একটা মেয়ে, শেষমেশ কিনা একজন কৃষককে আমার বিয়ে করতে হবে, যে কিনা একজন দিনমজুর। তার তার একজন কৃষক দিনমজুর, তাতেও আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু উনি এর আগে একটা বিয়ে শাদী করেছিল, তাছাড়া উনার বয়স একটু বেশি, আমার চাইতে ডাবল। আমার যেই জায়গায় ষোলো বছর বয়স ছিল, সেই জায়গায় উনার বয়স ছিল প্রায় তিরিশ বছর। আমার ডাবল এরা ডাবল বেশি। এরকম একটা পুরুষকে আমি বিয়ে করব, এটা আসলে আমি, আমার বান্ধবীরা যারা ছিল, আমার আত্মীয় স্বজন, বিষয়টা কেউই আসলে ভালো চোখে দেখে নাই, বিষয়টা আসলে কেউই মেনে নিতে পারে নাই। কিন্তু কি করব, কপালের উপর তো মানুষের কোনো হাত নেই, তাই আমারও কোনো হাত ছিল না। তাছাড়া আমার মা বাবা আমার জন্য বিয়ে, আমাকে তারা বিয়ে দেওয়ার জন্য অনেক জায়গায় অনেক পাত্র দেখেছেন। আমার ভাইয়ের পরিচয় শুনে কেউই রাজি হচ্ছিল না। ঠিক ওই টাইমে উনি যেহেতু রাজি হয়েছে, আমার আর তখন কোনো কিছু করারও ছিল না, আমাকে রাজি হতেই হতো। যাক, আমি রাজি হয়েছি। বন্ধুরা, বিয়ে হওয়ার পর মানুষের জীবনে সবচেয়ে আসল সম্পর্ক হচ্ছে বাসর রাত। কিন্তু উনি আমাকে বাসর রাতে একটা নারী যে জিনিসটা চায় আমাকে সে নিয়ে সেটা দিতে পারে নাই। পরের দিনও চলে গেল, কিন্তু আমি বুঝলাম হয়তো তিনি আমার আমার সাথে লজ্জা পাচ্ছেন যে আমি এত ছোট একটা মেয়ে, এত অল্প আমার বয়স, তাছাড়া উনার বয়স বেশি। পরবর্তীতে আমি আসলে খোঁজ নিয়ে জানতে পারি উনার আসলে শারীরিক সমস্যা আছে। উনি এর আগে একটা বিয়ে শাদী করেছিলেন, কিন্তু উনার গর্ভে বাচ্চাও ছিল না। উনি আসলে স্ত্রীকে কখনো সুখ দিতে পারে না, যেই কারণে উনার আগের স্ত্রী উনাকে ছেড়ে চলে যায়। তাছাড়া উনি একজন কৃষক মানুষ, উনি দিন আনে দিন খায়। আমি এই কথাটা আমি কার কাছে বলবো? এমন একটা লজ্জার কথা। আমার বাবা তার শেষ সম্বল স্কুলের পেনশনের টাকা দিয়ে আমাকে এত আয়োজন করে অনুষ্ঠান করে আমাকে বিয়ে দিয়েছে। এখন আমি কি করে এই বিয়েটা আমি ভেঙে নিতে পারি? আমি আমার বাবাকে কোন মুখে বলি যে বাবা, তোমরা যার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছো এই মানুষটা তো সমস্যা, এই মানুষটা তো শারীরিকভাবে সমস্যা, এই মানুষটা তো আমাকে কখনোই সে শারীরিক সুখ দিতে পারবে না। বাবা, আমি এই স্বামীর সংসার করতে পারবো না, বাবা আমি এই বিয়েটা ভেঙে দিতে চাই। আমি আমার বাবাকে কোন মুখ দিয়ে আমি বলতে পারতাম। আমার বিবেকে তখন খুব বেশি বাধা দিচ্ছিল। আমি কি করব কোনো কিছুই তখন বুঝে উঠতে পারতেছিলাম না। আমার বিবেকে বাধা দিচ্ছিল। সবকিছু নীরবে সহ্য করে নিলাম। উপরওয়ালার কাছে একটা জিনিসই বললাম, হে উপরওয়ালা, জানি না তুমি আমার ভাগ্যে কি রেখেছ, শুধুমাত্র আমাকে একটা সন্তান দাও। কিছুদিন যাওয়ার পর বন্ধুরা, এইভাবে চললো আমার জীবন। আমি এখন একজন বিবাহিত নারী, শুধুমাত্র কাগজে কলমে, কিন্তু বাস্তবে এখনো আমি বিয়ের কোনো স্বাদ পাই নাই। এখনো আমি স্বামীর আদর সোহাগ ভালোবাসা কোনো কিছু পাই নাই, সবকিছু থেকে বঞ্চিত। কিছুদিন আগে আমার ভাই আমাকে ফোন করলো, আমার বড় ভাই নাজিম ফোন দিয়ে বলতেছে, তোর বড় ভাই তোর কাছে এতটাই খারাপ হয়ে গেলাম যে ভাইকে একটা কলও পর্যন্ত দিলি না বিয়ের সময়। বন্ধুরা, আমি বললাম তখন, ভাইয়া আসলে তোমার নাম তোমার পরিচয় শুনলে কেউই আমাকে বিয়ে করতে রাজি হচ্ছিল না, আমি কি করবো বলো? তখন আমার ভাই নাজিম আমাকে বলল, ঠিক আছে, আমার তো এখন পৃথিবীতে কেউ নেই, আমার মাও নেই, বাবাও নেই, ভাইও নেই, বোনও নেই, কেউ নেই। আচ্ছা ঠিক আছে বোন, আমি তো কখনো তোর কোনো ক্ষতি চাই নাই, শুধু তোর একটু ভালোবাসা চেয়েছিলাম। যাক, কখনো যদি তোর এই ভাইয়ের কথা মনে পড়ে, তুই যদি কখনো বিপদে পড়িস, তাহলে তোর এই ভাইকে তুই কল দিতে পারিস। আমি তখন বললাম, ঠিক আছে ভাইয়া। বন্ধুরা, এইভাবে কিছুদিন গেল। আমার স্বামী আসলে ব্যাংকে কোনো টাকা পয়সা নেই, তার কোনো ডিপিএস নেই, কোনো কিছু নেই। সে একজন কৃষক মানুষ, ওই ধান চাষ করে দিন আনে দিন খায়। এভাবে আসলে একটা মানুষ কখনো চলতে পারে না। কিছুদিন পর বন্ধুরা, আমি একটা বড় অপারেশনে পড়লাম। আমার খুব সমস্যা হলো। আমি আসলে এত বড় একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম যে আমার খুব সমস্যা। আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড আমাকে তারা চিকিৎসা করাতে কোনোভাবেই আসলে পারতেছিল না, কারণ তাদের কাছে জমানো কোনো টাকা পয়সা নেই। এদিকে আমার বাবার বাড়ি থেকে বাবা মোটামুটি দশ বিশ হাজার টাকা দিয়েছে, কিন্তু বন্ধুরা আমার এক লাখ টাকা লাগবে। তাছাড়া এদিকে আমার হাজবেন্ডেরও আগের মতো কোনো ইনকাম নেই, তারও এখন বয়স হয়েছে, সে এখন আর কৃষিকাজ আগের মতো চাইলেও করতে পারে না। কি করব, আমি পড়ে গেলাম এক মহা এক বিপদে। আমার স্বামীর আগের মতো ইনকাম নেই, এদিকে আমারও কিছুদিন আগে আমি একটা অ্যাক্সিডেন্ট করেছি, একটা রোড অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট। আমি গিয়েছিলাম বাজারে, আসার সময় সিএনজিতে অ্যাক্সিডেন্ট করি। এখন মুম্বাইতে গিয়েছিলাম, সেখানে একটা বড় হসপিটালে। মুম্বাইতে আমাকে বললো চেন্নাই যাওয়ার জন্য। তারপর আমি গেলাম চেন্নাই। চেন্নাই হসপিটালে গেলে সেখানে অপারেশন করতে প্রায় এক লাখ টাকা লাগে। এত টাকা আমার শ্বশুর শাশুড়ির কাছেও নেই, আমার হাজবেন্ডের কাছেও নেই। তাদের ঘর হচ্ছে টিনের ঘর। তারা মনে হয় ভারতে সবচেয়ে গরিব মানুষ। আমাকে তো আসলে কেউ বিয়ে করতে চাচ্ছিল না। শেষ পর্যন্ত এই পাত্রটা আমার সঙ্গে পেল, যে কিনা আমি বিপদে পড়েছি, আমার একটা সাহায্যের দরকার। তারা আমার সেই সাহায্যটা করতে পারলো না। আমার বাবাও এদিকে কোনো টাকা পয়সা দিতে পারতেছে না। আমি কি করবো কোনো কিছু তখন বুঝে বুঝে উঠতে পারতেছিলাম না। শেষ ভরসা আমি আমার ভাইয়ের কাছে কল দিই, আমার নাজিম ভাইয়ের কাছে, কারণ উনি আমার বিপদে আপদে সবসময় আমাকে হেল্প করেছিল। আমি ভাইয়াকে একটা কল দিলাম। ভাইয়া প্রথম কলটা ধরলো না, কিন্তু পরবর্তীতে সে কল ঘুরালো। আমি ভাইয়াকে কল দিতে আমার চোখে পানি চলে এসেছে, কান্না চলে এসেছে। আমার চোখে মুখে শুধু কান্না আর পানি। ভাইয়া আমাকে বললো, আরে সিকি, কি হয়েছে বোন? আমি ভাইয়াকে বললাম, ভাইয়া আমি খুব বড় বিপদে পড়েছি রে। কিছুদিন আগে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, আসলে আমার একটা বড় একটা রোগ ধরা পড়েছে, ভাই আমার একটা অ্যাক্সিডেন্ট অপারেশন করতে হবে। কি করবো তখন কোনো কিছু বুঝতে বুঝে উঠতে পারতেছিলাম না। ভাইয়া আমাকে বলল কত টাকা লাগবে? আমি বললাম এক লাখ টাকা। তখন ভাই আমাকে এক লাখ টাকা দিল, আমি অপারেশন করে আমি সুস্থ হলাম। ওর কিছুদিন পর বন্ধুরা, আমার স্বামী একটা গাছ কাটতে গিয়েছিল। সে যেহেতু কৃষক মানুষ, বিভিন্ন জায়গায় গাছ কাটতে যায়, বিভিন্ন জায়গায় কাজে যায়। সেদিন গাছ কাটতে গিয়ে সে গাছ থেকে পড়ে যায়, পড়ে গিয়ে মহা এক বিপদে পড়ে, তার হাত পা একদম ভেঙে যায়। সঙ্গে সঙ্গে তাকে কলকাতার একটি বড় একটি হাসপাতালে নিয়ে গেলাম, পঙ্গু হাসপাতালে। আমার স্বামীর চিকিৎসা করতে প্রায় দু লাখ টাকা লাগবে। কি করব? বিয়ে করার পর এই স্বামী আমাকে এখনো পর্যন্ত কোনো কিছু দিতে পারে নাই।
আমি নিজের চিকিৎসা নিজেই করলাম, এখন সে বিপদে পড়েছে, এটাও আমাকেই টানতে হবে। একদিন আমি আমার বড় ভাই নাজিমকে আমাদের বাসায় ডাকলাম। আমার শ্বশুর শাশুড়ি আমার ভাই এসেছে, তারা খুব খুশি হয়েছে। তারা আমাদের বাড়িতে এসে বলতেছে, বৌমা তোমার ভাই এসেছে, তোমার ভাইকে দুপুরের খাবার দাও। আমার শ্বশুর শাশুড়ি দেখলাম মুরগির মাংস, তারপর হচ্ছে মাছ, তাছাড়া অনেক ভালো ভালো রান্না করেছে। কেননা এর আগে আমার ভাই আমাকে এক লাখ টাকা দিয়েছিল। এই বিষয়টা আমি আমার শ্বশুর শাশুড়িকে জানিয়েছিলাম। এখন আমার হাজব্যান্ডের চিকিৎসার জন্য প্রায় অনেক টাকা লাগবে। যেহেতু আমার ভাই এখন বাড়িতে এসেছে, তাছাড়া আমার মা বাবা কেউ জানে না। আমি আমার শ্বশুর শাশুড়িকে বলেছিলাম মা বাবার কাছে বিষয়টা যেন তারা না বলে যে ভাই আমার বাড়িতে এসেছে। তখন আমার শ্বশুর শাশুড়িও তারা বিষয়টা বলে নাই। তারপর বন্ধুরা, ভাইকে আমি অনেক আদর করলাম, অনেক সোহাগ করলাম, অনেক স্নেহ করলাম, ভালো মন্দ কিছু খেতেও দিলাম। তখন আমার ভাই বলল, তেমন একটা পরিবারে তুই বিয়ে করেছিস যে কিনা তোকে কোনো টাকা পয়সাই দিতে পারে না। দেখ, তোর বিয়ের আগে আমি বলেছিলাম না যে আমার এক বন্ধু আছে, তোকে বিয়ে কর, সুখে থাকতে পারতি। বন্ধুরা, আমার ভাই আমার জন্য একটা পাত্র দেখেছিল। মূলত উনি যাকে ভালোবাসতো তার বন্ধু, বন্ধুর ভাই। তাকে বিয়ে করলে ভাইয়া অনেক টাকার মালিক হতে পারতো, অনেক সয় সম্পত্তির মালিক হতে পারতো, আর আমিও বেশ রাজরানীর মতো সুখে থাকতে পারতাম। কিন্তু তখন আমার বাবা কোনোভাবে রাজি হচ্ছিল না। আমি আমার মা বাবার বিরুদ্ধে গিয়ে ভাইয়ার এই বিয়েতে আমি রাজি হতে পারতেছিলাম না। তাছাড়া ছোটবেলা থেকেই আমার ভাই আমাকে অনেক বেশি পছন্দ করতো। সে আসলে মামাতো বোন, চাচাতো বোন কাউকে ছাড়ে নাই। আমার দিকেও বেশ কয়েকবার নজর দিয়েছে। কেননা বন্ধুরা, আমি দেখতে শুনতে বেশ ভালো ছিলাম, অনেক সুন্দরী ছিলাম। আমার দিকে বেশ কয়েকবার সে নজর দিয়েছে, অনেকবার আমাকে সে বুক করতে চাই চাইতো। আমার ভাই আমাদের বাড়িতে তো এসেছে, কিন্তু সে আমাকে এতগুলো টাকা এখন কেন দিবে? আমি ভাইকে বললাম, ভাইয়া আমার হাজবেন্ড তো একটা বিপদে পড়ছে, অনেক টাকার দরকার, ভাইয়া তুই কি পারবি আমাদেরকে একটু হেল্প করতে? তখন আমার ভাইয়া বলল, দেখ এর আগে তোকে আমি এক লাখ টাকা দিয়েছি, এইবার তোর হাজবেন্ড বিপদে পড়েছে, তেমন একটা পরিবারে তুই বিয়ে করেছিস যার বলার বাইরে। ভাইয়া আমাকে আমার রুমে নিয়ে এসে দরজা বন্ধ করে দিল। আমার শ্বশুর শাশুড়ি সবাই বাড়ির বাইরে ছিল। আমি আমার শ্বশুর শাশুড়িকে বললাম, ভাইয়ের কাছ থেকে আমি অনেক টাকা হাওলাত চাইবো। তবে শ্বশুর শাশুড়ি আম্মা আব্বা আপনারা একটু দূরে থাকবেন, ভাইয়ের সঙ্গে আমার পার্সোনাল কিছু আলাপ আছে, ভাইয়াকে বুঝিয়ে বলতে হবে। ভাইয়া আমার রুমে এসে এই দরজাটা বন্ধ করে দিল। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া দরজা কেন অফ করেছিস? ভাইয়া বলল, তোর সঙ্গে আমার কিছু গোপন কথা আছে। আমি ভাইয়াকে বললাম, পার্সোনাল কথা থাকতেই পারে, তাই বলে কি তুই দরজা বন্ধ করবি? ভাইয়া বলল, ঠিক আছে আমি দরজা খুলি, আমি খুলে আমি চলে যাই। তখন আমি ভাইয়াকে বললাম, না ভাইয়া তোর চলে যেতে হবে না, কি বললি বল। তখন আমার ভাইয়া বলল, আচ্ছা তুই কি সুখে আছিস? বিয়ে করেছিস এতদিন হয়েছে, প্রায় দু বছর হয়ে গেছে, এখনো তোর বাচ্চা কাচ্চা হচ্ছে না কেন রে? এদিকে তোর স্বামী কোনো ইনকাম টিনকাম কোনো কিছু করতেই পারতেছে না, কেন এমন কেন? আচ্ছা কি হয়েছে আমাকে একটু খুলে বলতো। আমি ভাইয়াকে কোনো কিছুই বললাম না। তখন আমার ভাইয়া আমাকে বলতেছে, দেখ নিশিতা, স্মৃতি, আসলে তোকে আমি ছোটবেলা থেকে অনেক বেশি পছন্দ করতাম, কিন্তু আমার বাবার কারণে আমি আসলে তোকে আমি কাছে পাই নাই। আমি জীবনে অনেক মেয়েকে বুক করেছি, কিন্তু স্মৃতি তোর উপর আমার একটা একটা চাহিদা আছে রে, তোকে আমি খেতে চাই। তাছাড়া তুই আমার বোন, এত সুন্দর, এত হট এবং এত কিউট, তোকে দেখলে যে কোনো ছেলেরই ভালো লাগা কাজ করে। জানিস, আমি যেই সমস্ত ছেলেদের সাথে চলি, যারা আমার বন্ধু, সবাই তোকে দেখে ফিদা হয়ে যা। আরে সবাই তোকে তোর সঙ্গে লাইন মারার জন্য আমাকে কত লাখ লাখ টাকা দিয়েছে জানিস, সবাই তোর জন্য পাগল। এখন তো তোর বিয়ে হয়ে গেছে, এখন আর তোকে আমাকে আর কেউ ফোন দেয় না। তবে তোর প্রতি আমার একটা আকর্ষণ আছে। তোর বিয়ে হয়েছে, এখন তো আরো ভালো হয়েছে। দেখ এখানে আম্মা আব্বা কেউ নাই, তুই যদি আমাকে একটু সুখ দিতে পারিস। দেখ না, আমি আজকে আমার টাকা পয়সা সম্পত্তি সবকিছুই আছে, কিন্তু তার ভাইয়ার একটা মনের মানুষ নাই। আমি আজকে ওই মেয়েকে বিয়ে করি, তো পরশুদিন ওই মেয়েকে বিয়ে করি, এক মাস দুই মাস তিন মাস, তারপর আমার সংসারটা ভেঙে যায়। আমি আসলে সংসার করতে পারি না। তাছাড়া অনেকদিন হলো আমি কোনো রিলেশন টিলেশন করি না, কোনো মেয়েদের কাছে কোনো সুখ শান্তি পাচ্ছি না। তুই যদি আমার চাহিদাটা একটু পূরণ করতে পারিস, আমাকে যদি একটু ভালোবাসা দিতে পারিস, আমি তোর হাজবেন্ডের পুরো টাকাটাই আমি দিব। তুই কি আমাকে একটু সুখ দিতে পারবি? আমি ভাইয়াকে বললাম, ভাইয়া তুই কি বলতেছিস এসব? আমার এখন বিয়ে হয়ে গেছে, আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, তাছাড়া আমার এখন জামাই আছে। ভাই তুই এটা কি বলতেছিস? এটা কি আদৌ সম্ভব? দেখ ভাইয়া, এটা কখনোই সম্ভব না। তাছাড়া আম্মা আব্বা যদি বিষয়টা জানতে পারে তারা কিন্তু খুব রাগ করবে। ভাই আমাকে বললো, ঠিক আছে তুই তাহলে আম্মা আব্বাকে নিয়েই থাক, আর আমি গেলাম তাহলে আমার মতো করে। তখন আমি বাধ্য হয়ে আমি ভাইয়াকে বললাম, ভাইয়া ঠিক আছে, তুই যেভাবে চাচ্ছিস আমি তোকে সেভাবেই দিব।
ভাইয়া আমাকে টাকাটা দে না, দেখ না আমার হাজবেন্ডের চিকিৎসার দরকার, তাছাড়া আমি তো ওনার হাজবেন্ড, এখন আমি তো ওনার স্ত্রী, কাগজে কলমে সে তো আমাকে বিয়ে করেছে। দেখ হাজবেন্ড ছাড়া মেয়েদের কোনো মূল্য নেই, তুই আমার কাছে যেটা চাচ্ছিস আমি তোকে সেটা দিব। তখন আমার ভাইয়া, দরজাটা তো বন্ধ ছিল, সে আমাকে বিছানায় ফেলে দিল, দিয়ে বলতেছে এখনই আমাকে দিতে হবে। আমি ভাইয়াকে বললাম, এটা কি বলিস ভাইয়া, এখনই দিব, আমার বাসায় এখন শ্বশুর শাশুড়ি, তুই আগে টাকাটা দে, আমি আগে শ্বশুর শাশুড়িকে হাসপাতালে পাঠাই, কলকাতা হাসপাতালে যাক তারা, তারপর তুই আমাকে যা ইচ্ছা তাই করিস, আমি তোকে কোনো কিছুতে বাধা দিব না। তখন আমার ভাইয়া ক্যাশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসেছিল সাথে, আর ব্যাংকের একটা চেক বের করে দেড় লাখ টাকার একটা চেক দিল। দিয়ে আমার শ্বশুরকে বললো অমুক ব্যাংকে যাওয়ার জন্য, টাকা পঞ্চাশ হাজার টাকা নগদ দিল। দু লাখ টাকা আমার শ্বশুর শাশুড়ির কাছে দিয়ে আমি তাদেরকে পাঠিয়ে দিলাম হাসপাতালে। আমার শ্বশুর শাশুড়ি আমাকে বললো তাদের সঙ্গে আমি হাসপাতালে যাওয়ার জন্য। তখন আমি আমার শ্বশুর শাশুড়িকে বললাম, আম্মা আব্বা আপনারা যান, গিয়ে আগে টাকাটা ম্যানেজ করে অপারেশন করেন, আমি রাতে অথবা পরশুদিন আসবো। আসলে ভাইয়া যেহেতু বাড়িতে এসেছে, সে যেহেতু এখানে একটু থাকবে, আমি ভাইয়ের সঙ্গে এখানে আছি, আপনারা আমাকে নিয়ে কোনো টেনশন করেন না, আমি আসবো, যান। তখন আমার শ্বশুর শাশুড়ি এবং আমার হাজবেন্ডের বোন মানে আমার ননদ সবাই হাসপাতালের দিকে চলে গেল। আর এদিকে তখন বাসায় কেউ ছিল না, আমার ভাইয়া আর আমি ছিলাম। বন্ধুরা, আমার ভাইয়া ছোটবেলা থেকেই আমাকে সে ফলো করতো। আমি এত সুন্দর, আসলে আমার বডি ফিগারটা একটু মোটা ছিল, আমার ভাইয়া সেটা খুব বেশি পছন্দ করতো, সে প্রায় সময় এটা বুক করতে চাইতো, কিন্তু আমার মা এবং আমার বাবা আমাকে চোখে চোখে রাখতো বিদায় ভাইয়া এই সুযোগটা কখনোই পায় নাই। কিন্তু আজকে আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে, আমার জামাইয়ের বাড়িতে, এখানে বাধা দেওয়ার মতো কেউ নেই। আমার ভাইয়া আমাকে অ্যাগ্রেসিভ ভাবে এসে আমাকে কাছে পেয়েছে এবং সে এতদিন যেটা চেয়েছিল আজকে সে সেটা পেয়েছে। ভাইয়া আমাকে বিছানা ফেলে দিয়েই শুরু করে দিল। একটানা প্রায় ছয় থেকে সাত ঘন্টা এমন এক দুর্যোগপূর্ণ কাজ সে করলো যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এমন একটি কাজ সে আমাদের সঙ্গে করলো। আমি ভাইয়াকে বললাম তখন, ভাইয়া তোর কি স্বাদ মিটে গেছে, তুই কি মজা পেয়েছিস? তখন আমার ভাইয়া নাজিম আমাকে বলতেছে, এখনো স্বাদ মিটে নাই, এখনো মজা কোনো কিছু মিটে নাই, তবে হ্যাঁ এইটুক মজা পেয়েছি, একটু আনন্দ পেয়েছি, এইটুকু বলতে পারি।
আমার ভাইয়া আমার সঙ্গে প্রায় ছয় থেকে সাত ঘন্টা আসে আমার সঙ্গে এমন একটি কাজ করেছে, তারপরও নাকি তার স্বাদ মিটা নাই। এবার চিন্তা করেন, সে এমন এক সমীকরণের মানুষ। তারপর বন্ধুরা, আমার আর হাসপাতালে যাওয়া হলো না। আমার শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি তারপর হচ্ছে আমার ননদি, সবাই কলকাতা হাসপাতালে, সেখানে আমার স্বামীর চিকিৎসা করতেছে, আমার স্বামীর অপারেশন নিয়ে তারা সবাই ব্যস্ত। কিন্তু আমি আর যেতে পারলাম না। আমাকে ভাইয়া প্রায় এক সপ্তাহ এই বাড়িতে একা একা পেয়ে প্রায় এক টানা সাতটা দিন সে আমার সঙ্গে ছিল। আমি তাকে ভালো মন্দ রান্না করে খাওয়াইছি, পাশাপাশি সে আমার থেকে পরম এক তৃপ্তি নিয়েছে, সুখ পেয়েছে, আনন্দ পেয়েছে। এক সপ্তাহ থাকার পর ভাইয়া বলতেছে, তোর সঙ্গে একটা সপ্তাহ ছিলাম, এখন আর থাকতে পারবো না। তবে হ্যাঁ, আমি কিন্তু মাঝে মধ্যেই আসবো, আর আসলে আমাকে সময় দিতে হবে, আর না হলে আমি তোমাকে ফোন করব, তুমি কিন্তু চলে যেতে হবে। আমি বললাম, আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি যদি আমাকে না যেতে দেয়? ভাইয়া বললো, যেভাবে হোক যেতে হবে, প্রয়োজন হলে শ্বশুর শাশুড়িকে টাকার লোভ দেখাতে হবে, তারপরে আমাকে যেতে হবে। এইভাবে সাত দিন থাকার পর আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি তারা হাসপাতাল থেকে চলে আসলো, ভাইয়াও চলে গেল। ভাইয়া যাওয়ার আগে মজা পেয়ে গেছে। সে আমাকে বলে গেছে, স্মৃতি, আমি আজ পর্যন্ত যতগুলো মেয়ের সঙ্গে এরকম কাজ করেছি, কেউ আমাকে আসলে সুখ দিতে পারে নাই ওইভাবে। আমি কাউকে স্যাটিসফাইড হই নাই, কিন্তু তুই আমাকে আজকে অনেক স্যাটিসফাইড করেছিস, অনেক আনন্দ দিয়েছিস, অনেক মজা দিয়েছিস। আসলে বন্ধুরা, আমি মানসিকভাবে তেমন একটা মানে প্রস্তুত ছিলাম না এরকম একটা ইয়ের জন্য, নিজের ভাইয়ের সঙ্গে এরকম একটা কাজ, ওইটা আসলে পৃথিবীর কোনো দেশে হয় কিনা। হ্যাঁ, আমি শুনেছি আমেরিকা, তারপর হচ্ছে লন্ডন, তারপর হচ্ছে ব্রাজিল, এই সমস্ত দেশে হয়, কিন্তু আমাদের ভারতবর্ষে এটা হয় কিনা আমি আসলে জানি না। তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। বন্ধুরা, এইভাবে ভাইয়ের সঙ্গে আমি প্রায় সময় ভাইয়ের বাসাতে যেতাম, ভাইয়ের ব্যবসায় যে হোটেলে থাকতো সেখানে যেতাম, প্রায় সময় দেখা করতাম। এভাবে একটা সময় আমার গর্ভে সন্তান আসলো। আমার স্বামী এখনো আমার সঙ্গে কোনো রাত শোয় নাই, আমার সঙ্গে সে সময় কাটায় নাই। আমার স্বামী বাচ্চা জন্ম দেওয়ার তার কোনো ইয়েই নাই। এদিকে আমার পেটে গর্ভের সন্তান। আমার শ্বশুর শাশুড়ি সবাই অনেকটা চমকে উঠলো আমার গর্ভের সন্তান দেখে। তবে তারা নিরুপায় হয়ে সবকিছু মেনে নিয়েছে, কারণ সবাই জানে যে আমি মা হতে পারবো না। কারণ আমার শ্বশুর শাশুড়িও জানে যে তাদের ছেলের এরকম একটা দুর্বলতা আছে, আগের স্ত্রী এই সন্তান জন্ম না দেওয়ার কারণে সে কিন্তু চলে গেছে।
তো যাই হোক, তারা সন্তান পেয়ে অনেক খুশি। এখন সন্তানটা যে কোনো জায়গা থেকে আসুক, যেই দিক, সন্তানটা তারা পেয়েছে, এটাই তারা সবচেয়ে বেশি খুশি হয়েছে। এদিকে আমি বলতে পারি এই সন্তানটা আর কারো না, এটা আমার হাজবেন্ডেরও না, এটা আমার ভাইয়ের সন্তান। যাই হোক, এটা আমার সন্তান, আমি মানুষ করবো। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি এই ধরনের আরো নিত্য নতুন গল্প শুনতে চাও, চাইলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।